না, হসপিটালে বেহুশ। পরবর্তী 2 ঘন্টার মধ্যেই মা বাবাকে নিয়ে হসপিটালে পৌঁছে গেলাম। মীরার বাবাকেও জানিয়েছিলাম, তিনি এলেন আরও কিছুক্ষণ পর। কি একটা কাজে শহরের বাইরে ছিলেন। মা বাবা আসার ঘণ্টাখানেকের মধ্যেই সকালে খবর পেতে হসপিটালে চলে আসলেন। মা ছাড়া মিলার অসুস্থতার আসল কারণটা কেউ জানল না। সবাই জানলে মীরার মিসক্যারেজ হয়েছে। 2 দিন হসপিটালে থাকতে হয়েছিল। মার সঙ্গে থাকলে অন্য কাউকে থাকতে দিলেন না। হসপিটাল থেকে বাসায় আসার পর মিলা একদম চুপচাপ হয়ে গেল। মিলার যে খুব বেশি চঞ্চল তা কিন্তু নয়, তারপরেও কেমন যেন ঠান্ডা হয়ে গেল। সব কাজ করে, কিন্তু তারপরও কেমন যেন এক অদৃশ্য নীরবতা, নিস্তব্ধতা। মিলাকে দেখলেই আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। সব কিছুর জন্য নিজেকে দায়ী মনে হয়। মনে হয় কি আছে, আসলেই তো আমি দায়ী। আমি ভীষণ অনুতপ্ত, কিন্তু পরিস্থিতি আমার হাতে নেই। জ্ঞান ফেরার সাথে সাথে মিলার কাছে ক্ষমা চেয়েছি। বাসায় আনার পর তো ওর পা ধরে বসেছিলাম। তখন মিলার ভীষণ শান্ত স্বরে বলেছিল, সে আমার উপর একটু রেগে নেই। ওর এই উত্তরটা আমি মানতে পারিনি। ওর রাগ করেছে না কেন? রাগ করুক, আমার সাথে ঝগড়া করুক, আমাকে আঘাত করুক, কিন্তু এভাবে চুপচাপ কেন থাকবে? সব কিছুর মাঝে থেকেও যেন কোথায় সে নেই। ওর বাবা আসলেন ওকে দুদিনের জন্য বাসায় নিয়ে যেতে। তার ধারণা বাসায় সারাদিন একা থাকলে ওর আরও খারাপ লাগবে, ভাই বোনেদের সঙ্গে থাকলে ওর মনটা ফ্রেশ থাকবে। তবে মিলা যেতে চাইল না। ওর বাবা ওহার মানা পাত্র নয়। তিনি ওকে জোর করে সঙ্গে নিয়ে গেলেন। সারাদিন অফিস করার পরে যখন বাসায় ফিরলাম তখন আমার কিছুই ভালো লাগছিল না। যেরকম রেখে গিয়েছিলাম সব কিছুই ঠিক সেই রকমই রয়েছে। টেবিল ভর্তি খাবার সাজানো নেই, চা নিয়ে এসে কেউ সাজছে না, এ কেমন পরিবেশ? বুঝলাম আমার অজান্তেই মিলা সকল কাজকর্ম আমার অভ্যাসের পরিণত হয়েছে। রাত 12টার সাথে সাথে আমার নিঃসঙ্গতা বাড়তে থাকে। হঠাৎ করে গভীর অস্থির লাগতে শুরু করে। অস্থির লাগছিল, দম টেনে তুলতে পারছিলাম না, মনে হচ্ছে হাত পা কাজ করছে না। কোনো কিছু না ভেবেই রেডি হয়ে বাসা থেকে বের হলাম। উদ্দেশ্য মিলার বাসা, বাবার বাসা। বাসার নিচে যখন পৌঁছালাম চারপাশ তখন শুনশান নীরবতা। রাত 12টা 20 বাজছে। এখন বাসায় যেতে ওঠা ঠিক হবে কিনা বুঝে উঠতে পারলাম না। অনেক চিন্তার পর ঠিক করলাম, না, বাসায় যাব না, এখানেই দাঁড়িয়ে থাকব। মিলা বেলকুনিতে আসলে ওকে এক নজর দেখেই চলে যাব। রাতে একবার হলেও ও বেলকুনিতে আসবে, আমি শিওর। ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও মিলা তখন বেলকুনিতে আসেনি। তখন আমি নিজের উপর ভীষণ বিরক্ত হলাম। হঠাৎ খেয়াল করলাম মিলাদের বাসার গেটে খুলে কেউ বেরিয়ে আসছে। আমি নিজেকে আড়াল করে দাঁড়ালাম। উকি দিয়ে দেখতে লাগলাম এত রাতে কে বের হতে পারে। দেখলাম মানুষের অবয়বটা এইদিকে আসছে। আমাকে পেছনে ফেলে কালো ওড়না মোড়ানো মানুষের অবয়বটা যখন সামনে এগিয়ে গেল, তখনই আমি বুঝতে পারলাম এটা মিলা। আমি ধরা দিলাম না। রাত দেখতে চাইলাম ও কি করছে। দীর্ঘ 30 মিনিট পর হাঁটার পরেও 20 মিনিট যাবৎ দাঁড়িয়ে ছিল সিএনজি ঠিক করার জন্য। আমি বুঝতে পারলাম ও বাসায় যাচ্ছে। আমার শরীর জুড়ে ঠান্ডা এক শীতল স্রোত বয়ে গেল। আমি উবারের দুটো রাইড বুক করলাম। ও পিছু পিছু বাসায় আসলাম। দরজার তালা দেখে ও দাঁড়িয়েছিল। আমি আসতে জিজ্ঞেস করলাম, কোথায় গিয়েছিলেন? বললাম, ফার্মেসিতে ঔষধ কিনতে, গ্যাসের প্রবলেম হচ্ছে। মিলার ফোনে কোনো উত্তরপতি করলো না। আমিও সেই দিন ওকে আর কিছুই জিজ্ঞেস করিনি। ওর ভালোবাসার কাছে আমার সব কিছু যেন ঠুনকো লাগছিল। আমি যথাসাধ্য মিলার যত্ন করতে শুরু করলাম। ওর সাথে সাথে থাকলাম, অনবরত কথা বললাম, ওকে বিরক্ত করতে চাইলাম, কিন্তু কিছুতেই লাভ হতে চায় না। ও চুপচাপ থাকতো আর সমস্ত কাজ একাই করতে থাকতো। আমি কোনো কাজ করতে গেলে কিছুই করতে দিত না। আমি রাগ করতাম, তবে কোনো লাভ হতো না। এভাবে মাস ছয়েক পেরোনোর পর আমি বুঝতে পারলাম মীরা স্বাভাবিক জীবনযাপনের মধ্যে নেই। কয়েকজনের সাথে কথা বলে ওকে সাইকিয়াট্রিস্ট এর কাছে নিয়ে গেলাম। ডক্টর প্রথম দিন ওর সাথে কথা বলে আমাকে কিছুই বললেন না। তবে 3টে সেশন যাওয়ার পর ডক্টর আমাকে জানালেন মীরার আরও আগে থেকে চিকিৎসা নেওয়া দরকার ছিল। প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ আর ডক্টরের পরামর্শ অনুযায়ী আমি সকল কাজ করতে লাগলাম। ডক্টর বললেন ওর সাথে মিলে কিছু অ্যাক্টিভিটিস করতে। সেই অনুযায়ী 2 দিন পার্কে হাঁটতে গিয়েছিলাম। তখন আমি অনুধাবন করলাম বাচ্চাদের দেখে ও আরও বিষণ্ণ হয়ে যায়। এবার আমি পার্ক যাওয়া বাদ দিয়ে ওকে নিয়ে পাশের একটি বৃদ্ধাশ্রমে গেলাম। সেখানে 2 দিন যাবৎ পর সেখানকার ম্যানেজার আমাকে একটি কাজের অফার দিলেন।
মিলা 2 দিনে ভীষণ রকমভাবে বৃদ্ধদের সাথে মিলেমিশে গিয়ে, তাই সে থাকলে তাদের দিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটিস করানো সহজ হবে। আমিও বিনা বাক্য অফারটা মেনে নিলাম। পরবর্তীতে খেয়াল করলাম আমি সময় না পেলেও মিলা একা একাই সেখানে যাচ্ছে। প্রথম 4 মাস আমি সঙ্গে করে মিলাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, তারপর থেকে ও একাই যেতে লাগলো। আমারও কাজের প্রেশার ছিল, ভাবলাম ও স্বাভাবিক জীবন ফিরেছে, তাই স্পেস দিলাম। এভাবে 2 মাস পেরোনোর পর আমি অফিসে একটি মিটিংয়ে থাকা অবস্থায় মিলা ডাক্তারের ফোন এলো। তিনি আমাকে জানালেন পরের দিন মিলার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি যেন একবার আসি, তবে মিলার সঙ্গে নয়, মিলাকে না জানিয়ে। ও পেছনে আমার খটকা লাগলো। আমি ডক্টরকে জিজ্ঞাসা করছিলাম কেন, কোন সমস্যা কি? কিন্তু তিনি আমাকে কিছুই জানালেন না, শুধু যেতে বললেন। পরের দিন ডক্টরের চেম্বারে যাওয়ার পর তিনি আমাকে তার রুমে এক কোণে পর্দা আড়ালে একটি চেয়ারে বসালেন। যথারীতি সময়ের মতো মিলার ট্রিটমেন্ট শুরু হলো। এক পর্যায়ে তিনি মিলাকে হিপনোটাইজ করলেন। মিলা বলতে শুরু করলো, আমার যখন 6 বছর বয়স, ক্লাস 1-এ পড়ছি, সব কিছুই বুঝতে শিখেছি, সেই সময় আমার বাবা মা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিলেন। মা আমাকে জানালেন তারা দুজনেই মানসিকভাবে অনেক আগে থেকেই আলাদা হয়ে গিয়েছে, শুধুমাত্র আমার একটু বড় হওয়ার অপেক্ষায় করেছিলেন সামাজিকভাবে আলাদা হওয়ার জন্য। মা বাবা আলাদা হওয়ার 5 মাসের মাথায় মা বিয়ে করে পাড়ি জমান সুদূর প্রবাসে। তবে আমার সঙ্গে নিয়মিত কথা হতো, আমার জন্য বিভিন্ন গিফট পাঠাতেন। বছর বছর পর যখন দেশে আসতেন তখন অনেক কিছু নিয়ে আমার সাথে দেখা করতে আসতেন। বাবাও বিয়ে করলেন, আমি তখন দাদির সাথে থাকতাম। সমস্যা শুরু হলো 2 বছর পর থেকে। হঠাৎ করে দাদি মারা গেলেন, তখন আমি সম্পূর্ণ একলা হয়ে গেলাম। তারপর পরই নতুন মায়ের একটা মেয়ে হলো। তিনি আমাকে যাও একটু দেখাশোনা করতেন, সেটাও পুরোপুরি বন্ধ হয়ে গেল। বাবা অফিস থেকে ফিরে ছোট মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যেতেন। আমি পড়া বাদ দিয়ে বসে বসে সেগুলো দেখতাম। নিজের বেড়ে খেতাম পারতাম না বিধায় তিনি বেলা যা জায়গায় একবেলা খাওয়া জুটত।
রাতে যখন বাবা খেতে বসতেন তখন বাবার বেড়ে মাছের কাঁটা ছড়িয়ে দিতেন। ওই এক বেলায় খাওয়া হতো, কারণ বাকি দুবেলা তো বাবা অফিসে থাকতেন। সবসময় ক্লাসে প্রথম হওয়ায় আমি পরীক্ষায় ফেল করলাম, কারণ দাদি নেই, কেউ তো পড়তে বসার নাই। এবার বাবার টনক নাড়ল। তিনি আমাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, পরীক্ষায় ফেল করার কী কারণ? আমি কিছুই বলতে পারলাম না। আমাকে নিয়ে ছোটোখাটো একটা সলিপ বসালো। সেখানে সিদ্ধান্ত হলো আমাকে ব্লেডিং স্কুলে দেওয়া হবে। আমাকে যেই দিন বাবা এক নতুন মা মিলে রেখে আসতে গেলেন, আমি সেই দিন বাবার হাত ধরে একটা প্রশ্ন করেছিলাম, এখানে কি আমাকে খাবার বেড়ে দেওয়া হবে? পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প অনুতপ্ত।